মহোদয় আহত হয়েছেন। আমরা সেই দাবির পক্ষে যারা যারা আমাদের ভাইদেরকে, শিক্ষক মহোদয়কে এবং সাংবাদিক বৃন্দদেরকে আহত করেছেন, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। প্রিয় ভাইরা, আজকে আমাদের এই গণ অবস্থানের তৃতীয় দিন হতে চলল। আমরা কিন্তু ক্লান্ত শ্রান্ত নই, আমরা উজ্জীবিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে আন্দোলনের মধ্য দিয়ে। আমাদেরকে আন্দোলনে রেখে মজা নেবেন না, এসি রুমে ঘুমাবেন না। আমাদেরকে আন্দোলনে রেখে আপনি আপনার ঘুম ভাঙান, আপনি জেগে ওঠেন, না হলে আমাদের স্লোগানে স্লোগানে আপনার ঘুম ভেঙে দেবে। আমাদের দাবিতে দাবিতে আপনাদের ঘুম ভেঙে যাবে। আজকে যে অবাধ, মুক্ত, স্বাধীন এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পথে যে ইন্টারিম সরকার রয়েছে, এ সরকার আমাদের সরকার, এ সরকার আমাদের রক্তের সরকার, আমাদের রক্তের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় ভাইরা, আমাদের একজন উপদেষ্টা মহোদয়ের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, আমরা তার জন্য দুঃখ প্রকাশ করেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীবৃন্দ দুঃখ প্রকাশ করেছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, আমাদের সেই উপদেষ্টা মহোদয় দুঃখ প্রকাশ করেছেন। আমরা দোষারোপের রাজনীতি থেকে দুঃখ প্রকাশের যে রাজনীতিতে এসেছি, এটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অন্যতম অবদান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রক্তের অবদান। প্রিয় ভাইরা, আমরা আন্দোলন করব, দাবি জানাবো। আমাদের এখানের অবস্থান দাবি আদায়ের জন্যে।
দাবি আদায়ের পাশাপাশি সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, কোথায় আমার থামতে হবে, জানতে হবে, জানতে হবে। আমরা একটা বিশ্ববিদ্যালয়কে প্রতিনিধিত্ব করি, আমরা একটি বিশ্ববিদ্যালয়ের আইডেন্টিটিকে ধারণ করি। যদি আমাদের এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, পাশাপাশি আমাদের উপর যদি কোনো ধরনের রক্তচক্ষু দেখানো হয়, তার দায় ইন্টারিম সরকারকে নিতে হবে। আমাদের দাবি মেনে নিন, আমরা অবিলম্বে ক্যাম্পাসে ফিরে গিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আমাদের দাবি মেনে নিন, আমরা ক্যাম্পাসে গিয়ে আপনাদের উদ্দেশ্যে ফুলের মালা দেব। আমাদের দাবি মেনে নিন, আপনাদের জন্য আমরা বিজয় উল্লাস করব। যদি আমাদের দাবি না মেনে নেন, যদি আমাদের দাবি না মেনে নেন, যদি আমাদের দাবি না মেনে নেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জ্বলে উঠবে, স্লোগানে স্লোগানে জ্বলে উঠবে। এই জমিয়ান আছে, সবাইকে বলতে হবে জমিয়ান আছে। এই যুগে যুগে বলিয়ান, যুগে যুগে বলিয়ান, যুগে যুগে বলিয়ান, যুগে যুগে বলিয়ান। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। এ কথা বলো যমুনা, খালি হাতে যাব না। এ কথা বলো যমুনা, এ ঘুমাও কেন যমুনা, এ খালি হাতে যাব না। এ চুপ কেন যমুনা, এ খালি হাতে যাব না।
Thanks.